ছাগল হাঁস মুরগি বিতরণকে কেন্দ্র করে আবারও চরম বিতর্কে নলহাটি 2 নম্বর ব্লক, যাকে ঘিরে শাসক বিরোধী উত্তেজনা ছড়ালো পশু পক্ষী বিতরণকে কেন্দ্র করে। নলহাটি 2 নম্বর পঞ্চায়েত সমিতির যে 8 জন বিরোধী সদস্য আছে, তাদের বঞ্চিত করে শাসক দল তৃণমূলের নেতাকর্মী তারা তাদের নিকট আত্মীয়দের স্বজন পোষণ করে সেগুলি পাইয়ে দিচ্ছে বলে অভিযোগ বিরোধীদের। তবে প্রশ্ন হচ্ছে, এই পশু পক্ষী পালন কাদের জন্য সরকারিভাবে বরাদ্দ হচ্ছে? যাদের জন্য এগুলি বরাদ্দ হচ্ছে, যারা প্রকৃত প্রাপক তারা কি পাচ্ছে? সেই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। কারণ যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, তাদের স্বনির্ভরতার লক্ষ্যে সরকারিভাবে পশু পক্ষী পালনের জন্য বরাদ্দ হয়ে থাকে বলে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একাংশের দাবি। এই ত্রিমুখী লড়াইয়ে এখন সরগরম নলহাটি 2 নম্বর ব্লক অফিস। নলহাটি 2 নম্বর ব্লক প্রাণী সম্পদ বিকাশ বিভাগের সমষ্টি উন্নয়ন প্রাণী সম্পদ আধিকারিকের ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে ছাগল হাঁস মুরগি বিতরণকে কেন্দ্র করে শাসক দলের বিরুদ্ধে বিরোধীদের বঞ্চনার যে অভিযোগ, তাতে বিরোধী দলের সঙ্গে গত মাসের 28 তারিখ স্থায়ী সমিতিতে আলোচনা শুরু হলেও মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ বিভাগের কর্মাধ্যক্ষ গৌতম মণ্ডলের অসুস্থতার কারণ দেখিয়ে মিটিংটি অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়। সেখানে বিরোধী দলের পক্ষ থেকে শাসক দল তৃণমূলের পঞ্চায়েত সমিতির নেতৃত্বের কাছে এ ব্যাপারে খোঁজখবর নিলেও তাদের বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। বুধবারের দিন দুপুরে পশু পক্ষী বিতরণের সময় নলহাটি 2 নম্বর ব্লক অফিসের প্রাণী সম্পদ বিকাশ বিভাগে বিরোধী দলের সদস্যরা সরব হতেই নড়ে চড়ে বসেন ব্লক প্রশাসন। শেষ পর্যন্ত বিরোধীদের চাপে পড়ে ব্লক প্রশাসন আপোষে হাঁস মুরগি ও ছাগল বিরোধী দলের জন্য বরাদ্দ করতে বাধ্য হন। এ ব্যাপারে বিরোধী দলনেতার কি অভিযোগ, সেই সঙ্গে প্রাণী সম্পদ বিকাশ বিভাগের আধিকারিক চিন্ময় বিশ্বাস কি জানালেন, নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
আজকে আমাদের এই মুরগি বিতরণ যে দেখছেন আমাদের বিএলডি অফিসে, বিগত 28 তারিখ একটা স্থায়ী সমিতির মিটিং ছিল। স্থায়ী সমিতিতে আলোচনা হয় ছাগল এবং মুরগি বিতরণ, মুরগির বাচ্চা এতে ছিল আর কি, এজেন্ডা ছিল। সেই মতন কথা হলো, মিটিংটা কিন্তু কমপ্লিট হলো না। কি হলো মিটিংটায়? মিটিংটা হলো না। কর্মাধ্যক্ষ অসুস্থতার কারণ দেখিয়ে বলল মিটিংটা আজকে হলো না, আমরা মুরগির বাচ্চা এবং কি ছাগল যেটা পাবো সেটা পরে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। গত 28 তারিখে। 28 তারিখের পর এবার আমরা বললাম, 29 তারিখ বললাম, 30 তারিখ বললাম, তাহলে আমাদের যে মুরগি বিতরণ হবে সেগুলো আমাদের কি করছেন? আমরা কর্মাধ্যক্ষ সাহেব মারফত, তো কর্মাধ্যক্ষ অসুস্থতার কারণ দেখালেন, সভাপতি সাহেবের কাছে কোনো সাড়া সাদুত্তর পেলাম না কোনো রকম। আমরা বিএলডিও সাহেব থেকেও কিছু আমরা সেরকম সাড়া শব্দ পেলাম না। আজকে হঠাৎ করে দেখছি যে আমাদের মুরগির বাচ্চা বিতরণ করছে আমাদেরকে না জানিয়ে। বেনিফিশিয়ারিগুলো দাঁড়িয়ে আছে, এই বেনিফিশিয়ারিগুলো আমাদের বিরোধী মেম্বারদের কেউ একজন বেনিফিশিয়ারি নন, ইনারা ওনাদেরই কেবল দলগতভাবে নিয়ে এসে মুরগিগুলো বিতরণ করছে। আমরা বলতে চাইলাম এগুলো কেন হবে?
আসলে আজকে আমাদের মুরগি বিলি আছে। এখন এই মুরগি বিলি নিয়ে একটুখানি ভুল বোঝাবুঝি হয়েছিল, তো আমরা আলোচনায় বসলাম। আলোচনার মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার হলো এবং একটা শান্তিপূর্ণভাবে একটা সমাধান সূত্র বেরোলো। খুবই সামান্য ব্যাপার ছিল, মীমাংসা হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই।